১০ বছর ধরে স্কুলের বাথরুমের পাশে বৃদ্ধা পড়ে আছে তিনটি টিনের ঝুপড়ির ভিতর। এক সময় জমিদার পরিবারের ৭০ বছরের বৃদ্ধ শফি পাগল। মাসুদ রানা বাচ্চুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সারা বছর তুলে হয় ৪০ থেকে ৫০ টাকা, চালের দাম বেশি, এ দিয়ে অয় না। রাত্রে খাই নাই, সহালে চাড্ডো পান্তাক দিছিল, তাই খাইছি। মানুষ প্রতিদিন দিবার চায় না, পেটের বিষ, ওষুধ কিনমো, টেহা নাই। এভাবেই আক্ষেপের সঙ্গে কথাগুলো বলছিলেন শফি পাগল নামে এক বৃদ্ধা। বাড়িঘর জায়গা জমি নেই, বউ বাচ্চা পাশে কেউ না থাকায় প্রায় ১০ বছর ধরে খেয়ে না খেয়ে অতি কষ্টের দিন যাপন করছেন এক সময়ের জমিদার পরিবারের ছেলে এই শফি পাগলা। সরেজমিনে দেখা যায়, সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের ২ নং ওয়ার্ড একডালা গ্রামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাথরুমের পাশে তিনটি টিনের ঝুপড়ি পাশে শুয়ে আছে অসুস্থ এই শফি পাগলা। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, একডালা গ্রামের প্রতাপশালী ব্যক্তি ছিলেন শফি পাগলের বাবা, নাম ছিল হজরত আলী সরকার। এই গ্রামে প্রায় ১০,০০০ লোকের বসবাস। এক নামে চিনতেন সরকার বাড়ি হজা সরকার। ভাগ্যের কি পরিহাস, আজ তার ছেলে বাথরুমের পাশে ভিক্ষা করে নিজেই রান্না করে খেতে হচ্ছে ৭০ বছরের অসুস্থ শফি পাগলাকে। শফি পাগলের বউ বাচ্চা সবই ছিল, ঘরবাড়ি কিছু না থাকায় বউ চলে যায় বাবার বাড়ি, আর একটা ছেলে ব্রেন শর্ট হয়ে রাস্তার পাগল হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। কেউ কিছু দিলে খেতে পারে, না দিলে না খেয়েও দিন যাপন করতে হয় তাকে। একডালার বাজার কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বলেন, প্রথমে বাজারের বিভিন্ন দোকানের ব্রাঞ্চিতে শুয়ে থাকতো রাতে। এগুলো দেখে আমরা সব দোকানদারের কাছ থেকে কিছু টাকা তুলে তিনটি টিন আর কাঠ কিনে এই ঘরটি তুলে দিয়েছিলাম। এখন সেই ঘরটিও ভেঙে গেছে। বৃদ্ধা শফি পাগল বলেন, সপ্তাহে দুদিন হাঁটা লাগে, হাটে গিয়ে মানুষের কাছে হাত বাড়াই, কেউ দুইটা দেয়, আবার কেউ দেয় না। পুরো হাট কালেকশন করে ৪০ থেকে ৫০ টাকা উঠে। চাউলের দাম বেশি হয় না এগুলো দিয়ে। পরে এ বাড়ি ও বাড়ি থেকে দুই এক মুঠো ভাত দিল, তাই খেয়ে থাকি। তিনি আরও বলেন, পেটের ব্যথায় চলতে পারি না, নিজে পাক করে খেতে পারি না, খুব কষ্ট করে রান্না করে খেতে হয়। এখন আমার আর বেঁচে থাকতে মন চায় না, আল্লাহ আমাকে মৃত্যু দিলেই ভালো। আমার কষ্ট রাখার মতো কোনো জায়গা নেই, একমাত্র চোখের পানি আমার সম্বল। স্থানীয় রব্বানী নামের একজন বলেন, আমরা শুনছি এদের জমি জমা ছিল এই গ্রামের সবচেয়ে বেশি। শফির বাবা এমন একজন মানুষ ছিল যে তার সাথে একটু ভালো করে কথা বললেই জমি দলিল করে দিয়েছেন। ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক বলেন, গল্প শুনেছি যে রাজা বাদশার, কিন্তু আমাদের চোখের সামনেই আগের দিনের গল্পকে হার মানিয়ে যাবে। এই শফি কোনো ফ্যামিলির লোক, আর আজকে কোথায় থাকতে হয়, স্কুলের বাথরুমের পাশে দিনরাত পড়ে থাকে। আমি একটু চেষ্টা করলাম যে ইউনিয়ন পরিষদের মাধ্যমে কিছু করা যায় কিনা, কিন্তু বর্তমান অনলাইনের যুগে এনআইডি কার্ড ছাড়া কোনো কিছুই সম্ভব না। তার কাছে এনআইডি কার্ডটাও নাই। তাই আমার দাবি, দেশের বিত্তবানদের কাছে কত টাকা কত পয়সা হয় নষ্ট করা হয়। তাই সবাই সবার জায়গা থেকে যে যা পারেন একটু সাহায্য করলে হয়তো বাকি জীবনটুকু ভালোভাবে কাটতে পারবে। এ বিষয়ে রতনকান্দি ইউনিয়ন পরিষদের প্রশাসক ডাক্তার মোহাম্মদ মেরাজ হোসেন মিসবা বলেন, বিষয়টি আমার জানা নেই, এ প্রথম আপনার কাছে থেকে অবগত হলাম। খোঁজ নিয়ে তাকে কিভাবে সহায়তা করা যায় সেই উদ্যোগ নেওয়া হবে।